টানা তিন দিন ধরে এই বৃষ্টি চলছে। আনন্দে আরামে ঠান্ডা ঠান্ডা পরিবেশে ঘুমাচ্ছে। এই দেখো, ভাইকে এখন খাইয়ে দিতে হবে, বললো একসাথে নিয়ে নে। ঘড়িতে একবার শুধু টাইমটা দেখো কটা বাজে। উপরটা পরিষ্কার করলাম, এটাও পরিষ্কার করে সব গুছিয়ে নিয়েছি। পরোটা, তার সাথে মাংস। পরোটা দিয়ে মাংস কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। Hi everyone, good morning, welcome to Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকেও একটা নতুন দিন নতুন ব্লগ শুরু করলাম। আর আজকেও দেখো বৃষ্টি সাথে নিয়েই ব্লগ শুরু করেছি। টানা আজকে নিয়ে তিন দিন হলো বৃষ্টি আর কি হচ্ছে নিম্নচাপের জন্য। এখানে অবস্থাটা একবার দেখে নাও, দেখতে পাচ্ছ কি করছে, আমি দেখাচ্ছি দাঁড়াও। পরশু দিন থেকে বৃষ্টি শুরু হয়েছে, পরশু সারাদিন সারা রাত হয়েছে, কালকে সারা সকাল সারা রাত হয়েছে, আজকেও হয়ে যাচ্ছে। বৃষ্টি আর কিন্তু বন্ধ হচ্ছে না, বৃষ্টি আর বন্ধ হচ্ছে না।
যে ভালোবাসে এত ভালোবাসছে না,
আরো খবরে দেখছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে।
হুম, যে ভালোবাসছে অত মানে খুব বেশি ভালোবাসছে। গরম যখন পড়ছে, রোদ্দুর যখন হচ্ছে, খুব ভালোবাসছে।
এই কদিন কদিন রোদ্দুর ছিল, খুব গরম ছিল বাবা।
আবার ও এসছে, ও খুব ভালোবাসছে। কেউ আর ছেড়ে যেতে চায় না, ভালোবাসছে।
কদিন কদিন রোদের মধ্যে প্রচন্ড গরম ছিল, এবার এই বৃষ্টি তিন দিন ধরে শুরু হয়েছে নিম্নচাপের, আর এই কন্টিনিউ হতেই থাকছে। বাইরেটা পুরো অন্ধকার, আমরা তিন চার দিন রোদের দেখা পাই না, সব ভেজা, কিছুই শোকাচ্ছে না, সব ভেজা রয়েছে।
সব ভেজা, সব ভেজা।
আমার সমস্ত কাজ সকালে কমপ্লিট হয়ে গেছে, মানে বাসি কাজ, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, পাখিদের খেতে দেওয়া। আর পাখিদের ঘরের দরজাটা দেখো আজকে বন্ধই রেখেছে, তার কারণ এই যা ওয়েদার, ঠান্ডা একদম হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে সবসময়, এই জন্য ঘরের দরজাটা বন্ধ রেখেছি। আর এদিকে কাপড়টাও আর কি ফেলে রেখেছি যাতে হাওয়া টাওয়া না আসে, কারণ খুবই ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওই জন্য। হ্যাঁ, ওই জন্য এটা বন্ধ রেখে দিয়েছি। লাইটের এটা লাগানো নেই তো, লাইটটা লাগিয়ে দাও, ওই ভিতরে লাইটের বাল্বটা লাগানো নেই, এটা বন্ধ রেখেছি। বাকি সমস্ত কাজ হয়ে গেছে, শুধু আর কি এই চাটাগুলো করতে হবে, যেহেতু বৃষ্টি পড়ছে মাও দোকান যেতে পারছে না। বাবা সকালবেলা বাজার থেকে মাংস আর টিফিনের জন্য পেটাই পরোটা নিয়ে এসেছে। টিফিন কিছু বানাতে হবে না, পেটাই পরোটাই আর কি সবাই মিলে খেয়ে নেবো। আমার যদিও খুব একটা ভালো, ও বাবা সে এই দোকান থেকেই পেটাই পরোটা নিয়েছো? ভাই যেটা থেকে নিয়ে আসে? হ্যাঁ। একদম পছন্দ হয় না এই দোকানের পেটাই পরোটার ওই তরকারিটা, আমার একদম ভালো লাগে না। যাই হোক, মা দোকানটা করে আনলে চাটা বসাবো। আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগছে, আর তোমাদের পরিবারের সাথে তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে আমার ব্লগটা পৌঁছে যায়। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
পেটাই পরোটা যেটা বাবা নিয়ে এসেছে, ভাইকে এখন দিয়ে দিই। আমি আর মা তো পরেই খাবো। বাবাকে কি দিয়ে দাও মা? মা এসছে, তুমি তাহলে একেবারে বাবারটাও নিয়ে যাও, ঠিক আছে? বাবাকে আর ভাইকে দিয়ে দিই, ঠিক আছে?
ওই বোকা যাওয়ার জন্য এসেছি।
বাবাকে আর ভাইকে দিয়ে দিই, আমি নয় দিয়ে আস, ঠিক আছে আমি দিয়ে আসছি।
দিয়েছে বা ভাই।
আর বাবাকে আর ভাইকে দুজনকে দিয়ে দিই বেড়ে। এই হলো আজকে সানডে আমাদের ব্রেকফাস্ট, পেটাই পরোটা আর আলু মটরের তরকারি, যেটা আমার একদম পছন্দ না, এই দোকানেরটা। সে একই দোকান থেকেই বাবা নিয়ে এসছে। হুম, টিফিন করা কমপ্লিট, টিফিন করে রান্নাও বসে গেছে। এখন হচ্ছে আমড়ার চাটনি, তাই তো মা?
হ্যাঁ।
আমি মাংসের জোগাড়টাও করে নিয়েছি, সব কিছু কেটে রেডি করে নিয়েছি। চাটনিটা হয়ে গেলে তারপর মাংসটা বসাবো। আর ফোড়নে তো আমরা শুধু শুকনো লঙ্কাই দিয়েছি, আর কিছু দিইনি, কারণ ফোড়ন মুখে পড়লে না ভালো লাগে না, ভাইও পছন্দ করে না, বাবাও পছন্দ করে না, আমারও ভালো লাগে না, যেন ফোড়ন সেভাবে কিছু দিই না। আমড়াগুলো এত টক না,
এই খেতে দেখবি না পানি ঢালবে।
আমড়াগুলো আগে সিদ্ধ করে নিয়েছি। মাংস রান্নার জন্য পুরো জোগাড় কমপ্লিট। এখানে আলু কেটে ধুয়ে নিয়েছি, এখানে রয়েছে পেঁয়াজ কোচানো, রসুন বাটা, আদা বাটা আর টমেটো। সব কিছু কেটে বেটে রেডি করে নিয়েছি। এবার শুধু মাংসটা করে নিলেই হয়ে যাবে।
ঘড়িতে একবার শুধু টাইমটা দেখো কটা বাজে। উপরটা পরিষ্কার করলাম, এটাও পরিষ্কার করে সব গুছিয়ে নিয়েছি। এক্সট্রা যা যা ছিল আজকে সব বার করে দিয়েছি, অনেক দিন ধরেই জমা ছিল সেগুলো সব বার করে দিয়েছি। তাকটা এখন অনেকটা হালকা হয়ে গেছে, ঠিক আছে। এই হলো সময়, ঘরের ঝুল টুল সব ঝাড়া কমপ্লিট। আর এই হলো আমার অবস্থা। এখন স্নান করতে যাব, তারপরে খাবো, কারণ আমি একদম বিধ্বস্ত হয়ে গেছি। মাকে বললাম ভাইকে দিয়ে দিতে, ওর তো স্নান টান হয়ে গেছে, ও খেয়ে নিক, আমি স্নান, হ্যাঁ ভাইকে আর বাবাকে দিয়ে দিক, আমি স্নান করে আসি, তারপরে আমি খাবো।
ভাইকে আর বাবাকে দিয়ে দেবো।
আর আমি খাবো তারপরেই মা খাবে, মা তো আর আগে আগে খাবে না। তো আমি স্নান করে আসলে তারপরে আমি আর মা খেয়ে নেবো। আগে তাড়াতাড়ি স্নান করে আসি, চারটে পনেরো বাজে, দেখে নিয়েছো।
হুম,
এবার
একবারে দু দুবেলার খাবার খেয়ে নেবো, রাতে আর দুপুরে একবারে মিলিয়ে খেয়ে নেবো।
এ করে স্নানটা আগে করে আসি। স্নান করে এলাম, খুব তাড়াতাড়ি করেই স্নান করেছি, প্রায় পৌনে পাঁচটা বাজতে যায়। এইবারে খাবো, ভাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আর আমি আর মা এখন খাবো। মা খাবার নিয়ে চলে এসেছে, একটু খেয়ে নিই। পৌনে পাঁচটা বাজে, মানে সন্ধ্যের খাবার আর দুপুরের খাবার একসাথেই খাচ্ছি। সানডে আমাদের একদম সিম্পল মেনু, এই যে ভাত, মাংস আর এই যে আমড়ার চাটনি। এই হলো আজকে আমাদের লাঞ্চের মেনু।
আমি এই মাংসটা রান্না করে আর কি এই গোছাগুছির কাজটা শুরু করেছি, ওই করতে করতে এই এত লেট। এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে বাকি কাজ হবে।
পুরো অন্ধকার।
মা বলছে পুরো অন্ধকার, এই খেয়ে উঠলাম। এখন বাজে পাঁচটা দশ।
হুম,
মা বলছে বাইরেটা পুরো অন্ধকার, দেখো বাইরে অবস্থা।
লাইট জ্বালাচ্ছে তাই দেখতে পাচ্ছি না, নাহলে আর কিছু দেখতে হবে না, আমাকেও তোমরা দেখতে পাবে না, অন্ধকার।
লাইটটা জ্বলছে বলে দেখা যাচ্ছে, নাহলে কিছু দেখা নাহলে তোমরা। এবার একটু রেস্ট নিই, বৃষ্টি তো আধ ঘন্টার জন্য রেস্ট নেবে।
বেশিক্ষণের জন্য না, আধ ঘন্টা।
আচ্ছা, বাইরটা পুরো অন্ধকার, ঘরটা দেখাচ্ছে, এখানে লাইটটা অফ করে দিই, আর কিছু দেখা যাচ্ছে? এই অবস্থা দেখো, ঘরের ভিতরটাও কেমন অন্ধকার। এখন বাজে সাড়ে আটটা, রেস্ট নিচ্ছিলাম এতক্ষণ। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, শুধু দেখো। শুধু কিন্তু মানে আমি রেস্ট নিচ্ছি না, আর কারা কারা রেস্ট নিচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই হলো আমার ফোনটু, কি দারুণ আনন্দে আরামে ঠান্ডা ঠান্ডা পরিবেশে ঘুমাচ্ছে। এই দেখো, আর এখানে ঘন্টু ঘুমাচ্ছে। কি ভেবেছো ঘন্টু নেই? এই যে ঘন্টু, আর এই যে দুজনের মা বুল্লু, উনিও রয়েছেন। এখানে বুল্লু, এখানে ঘন্টু, আর এখানে ফন্টু, ওরাও আমাদের সাথে রেস্ট নিচ্ছে। আর মা দোকান থেকে এনে দিয়েছে আমার আর ভাইয়ের জন্য চিজ। ভাই খাবি তো? ভাই খাবি তো? আমাকে আর ভাইকে এনে দিল দুটো। এনে পকড় পকড়। এর সাথে রয়েছে চা, যেটা মা এখন বানাচ্ছে, তাই তো মা? তুমি চা করছো তো? মা চা করছে। বৃষ্টি কি বন্ধ হয়েছে এখন একটু মা? এখন একটু বন্ধ হয়েছে। ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে, ফ্যান একদম আস্তে চলছে। তো ফ্যান চালাতে হচ্ছে, নাহলে মশা ছেঁকে ধরে, নাহলে একদম ভালোই ঠান্ডা হয়ে গেছে। আর বাইরে থেকে ঠান্ডা হাওয়া ঢুকছে, ওই জন্য জানালাগুলোও বন্ধ করে রেখেছি, কারণ জানলা থেকে এত ঠান্ডা হাওয়া আসছে, এই জন্য জানলাগুলোও খুলিনি। চা এসে গেছে, আর চায়ের সাথে আমার প্রিয় বিস্কুট, এই খাস্তা বিস্কুট।
এই বিস্কুটটা আমার খুব প্রিয়, এখন এই দোকানে আনে বলে রোজ খাওয়া হচ্ছে। সেল না হলে তার আনতো না, সবাই নিচ্ছে তার মানে বলো, থাকে না বেশি,
হুম, কম বেশি নিচ্ছে, না হলে থাকে না।
বেশি থাকে না, ভালো সেল হয়।
বেশি নেও না, বেশি থাকে না।
আমার তো দারুণ লাগে, আমার কোনো বোর আসে না এটা খেতে। মাও খাচ্ছে চা, কিন্তু আমি একা না।
হুম, রাস্তার যে অবস্থা না, কাদার মধ্যে গিয়ে গিয়ে পা টিপে টিপে গেছে। আমি এক্ষুনি ভাবছি এক্ষুনি আমার পা হড়কায়, আমার অবস্থা পুরো খারাপ হয়ে যাবে।
হুম, রাস্তার অবস্থা খুব খারাপ এই বৃষ্টি হয়ে। চা খেয়ে নি।
শুধু ওই রাস্তা না, আমাদের এই রাস্তার অবস্থাও খারাপ।
হুম হুম, মাটি তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে চাটা খাচ্ছি।
আমি পরে
এখন হচ্ছে রাতের ডিনার তৈরি, আর আজকে আমাদের রাতে খাওয়ার জন্য হচ্ছে পরোটা। এই তিন কোনা পরোটাগুলো খেতে কিন্তু দারুণ লাগে। যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে তাই আর কি মা বলে একটু পরোটাই করি, তাই তো মা?
হুম,
মাকে বললাম যে রুটিই করো, পরোটা কেন করছো? বলছে না একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, খেতে ভালো লাগবে, সেই জন্য এখন পরোটা হচ্ছে।
কদিন গ্যাসের জন্য তো খাওয়াও হয়নি, আর বৃষ্টি পড়ছে, ঠান্ডার মধ্যে ভাত খেতে ভালো লাগে না।
হুম হুম, আমি তো এমনি রুটি খাই, ওরা তাও একটু মাঝে মধ্যে ভাত খায়, মাও রুটি খায় কিন্তু মাঝে মধ্যে ভাত খায়। তাই মা হচ্ছে আজকে আর ঠান্ডার মধ্যে ভাত ইচ্ছা করছে না। আর মা খুব একটা রুটির ফ্যান নয়, মা একটু রুটি টুটি থাকলে ভেজেই খায় দেখো, সেই জন্যই মা আসলে পরোটা করছে। আর পরোটা খেতে কার না ভালো লাগে বলো, হলে তো আমাদেরও খাওয়া হয়।
আর রুটি শুকনো তো আমার গলায় দিয়ে নামে না।
এখন এই জন্য পরোটা হচ্ছে, হয়ে গেল। এটা ফার্স্ট ব্যাচ নামলো। ঘন্টু ফন্টু গুলো ওদের খাওয়া হয়ে গেছে, এখন আমাদের খাওয়ার জন্য আর পরোটা ভাজা হচ্ছে। তো পরোটাগুলো ভেজে নিয়ে আর বাইরে দেখবে এখনো বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে ক্যামেরায়, আশা করছি বুঝতে পারছো যে বৃষ্টি পড়ছে এখনো। জানি না এই নিম্নচাপের বৃষ্টি কবে বন্ধ হবে, টানা তিন দিন ধরে বৃষ্টি চলছে।
বল, এই নিম্নচাপের বৃষ্টি কবে উঠবে উঠবে?
উঠতে উঠবে মা বলছে কবে উঠতে উঠবে, টানা তিন দিন ধরে, সত্যি টানা তিন দিন ধরে এই বৃষ্টি চলছে।
হুম, নিম্নচাপে যদি ঊর্ধ্ব ওঠে তাহলে তো একটু রোদ্দুর হবে।
ডিনার রেডি। আজকের ডিনারটা ভাই শুধু দেখ, হ্যাঁ খাইয়ে দেবো।
হুম, তুই খাইয়ে দিবি তো বলবি।
আজকে আমাদের ডিনারে রয়েছে পরোটা, তার সাথে মাংস। পরোটা দিয়ে মাংস কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এখন আমরা সবাই মিলে খেয়ে নিই পরোটা আর মাংস। এই বৃষ্টির দিনে এরকম তিন কোনা পরোটা সাথে এরকম লাল লাল মাংস হলে জাস্ট জমে যায়, কি বল ভাই? আহা দারুণ লাগে। চলো খেয়ে নিই। ভাইকে এখন খাইয়ে দিতে হবে, বললো একসাথে নিয়ে নে, কারণ জিম করছে, ওর হাতে একটু ব্যথা করছে। আছিস কারণ নিজে রাখিস না। এই যে পরশু দিনও খাইয়ে দিতে হয়েছে, পরশু দিন রুটি খাইয়ে দিয়েছি, মা কালকে ভাত খাইয়ে দিয়েছে, আজকে আবার বলছে পরোটা খাইয়ে দে, একসাথে নিয়ে নিয়ে, মানে একসাথেই নিয়ে নিয়েছি আমার আর ভাইয়েরটা। আমি আবার গিয়ে আর কি ওর থালার মধ্যে আমারগুলোও নিয়ে এলাম। চলো আমরা এখন ডিনারটা করে নিই, পরোটার মাংস। আজকে ব্লগটা এই পর্যন্তই থাকলো। ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, তোমাদের পরিবারের সাথে তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে আমার ব্লগটা পৌঁছে যায়। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।